আসসালামু আলাইকুম, welcome to Nihal's mom kitchen. অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। আজ আমি খুলনার বিখ্যাত চুইঝাল দিয়ে গরুর গোস্ত রান্না করে দেখাবো। প্রথমে ধুয়ে রাখা গোস্তের মধ্যে গরম মশলা দেব, তারপর দেব দুই চামচ আদা বাটা, দুই চামচ রসুন বাটা, দুই চামচ ধনিয়া ও জিরে গুঁড়ো, দেড় চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, সামান্য একটু তেল দিয়ে মশলাটার সাথে মাংসটা ভালোভাবে মেখে তারপর এতে সামান্য একটু পানি দিয়ে দেব। তারপর এতে দেব পেঁয়াজ, কাঁচামরিচ কুচি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে জানাবেন। বেশ কিছুক্ষণ সময় নিয়ে মাংসটা কষিয়ে নেব। মাংস কষানোর পর্যায়ে দিয়ে দেব চুইঝাল। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখেন। বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষাবো। আর যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করার জন্য অনুরোধ রইল। তারপর কষানো গোস্তে দিয়ে দিব আমরা আলু। আলু দিয়েও বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষাবো। এগুলো সিরাজের বিখ্যাত চুইঝাল গোস্ত, যেগুলো কেনা হয়েছিল বাট খাওয়া হয়নি। এগুলোও আমরা দিয়ে দেব। ভালো করে কষানো শেষে আমরা এখানে গরম পানি দিয়ে দিব ঝোলের জন্য।
ঝোলটা যখন ঘন হয়ে আসবে তখন আমরা তরকারিটা নামিয়ে ফেলবো। আশা করি ভিডিওটি সকলের কাছে ভালো লেগেছে। ধন্যবাদ। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।